তুমি কেমন আছো?
তোমার দৃষ্টি ঠিক করো।
আরে
মাটিতে ঢুকছো কিসের লাগে?
আরে ও তো আমার ছোটবেলার বান্ধবী লাগে।
মুখে ভাষা ঠিক করে কথা বলবেন।
আমার বউয়ের লোক এমন করে তাকাবে না গো।
ওগো তুমি ভালো আছো তো?
তুমি কি কাজে এসেছো গো?
তা বলছি তোমার একখান মেয়ে আছে না, বুলি বুলি না কি জানি নাম, বয়স কত হইল?
আগো বুলবুলি, আমি তো সবে মাত্র 12।
তা বিয়ে দিবা নাকি গো মেয়েটার?
তাই তো ভাবছিলাম।
তা ওই যে পাশের গ্রামে আলাল আছে না, আলালের একটা ছেলে কি জানি কেদুলাল না কি জানি নাম একটা, তো ও বিয়ে করবে। তা তোমার মেয়ের দেখে খুব পছন্দ হয়েছে তাদের।
তো ভালো কথা কয়েছে দেখছি।
তা ছেলের ছবি দেখবা না গো?
দেখাও দেখাও দেখি।
টাকা করি কিছু দাও, মানে এমনি দেখবা।
তুমি তো নান্টু ঘটক, তো তোমার কথা তো ওটাতেই বেরোয়।
শোনো গো, এই নান্টু ঘটা কোনোদিন পোষা কাজ করে না।
বাবা নাও নাও।
দাও দাঁড়াও, ছেলের ছবিটা যে কোনে গেল দিল। এই দেখো একদম ফার্স্ট ক্লাস ছেলে।
মাশাআল্লাহ, এত সেই ছবি দেখেছে দেখছি।
তা শোনো, পুলিশ ফুলিশ আবার কেস করে দেবে না, তাই একটু সাবধানে কাজ মাজ করো। আর আজকে বিয়ে বিকালবেলায় বিয়ের একদম সবকিছু সেরে ফেলবো।
ভালো কথা কইছো, আমি দেখি ওই বুলবুলির মারে কয়ে ও সাজানোর ব্যবস্থা করবো।
তা হ্যাঁ গো, আমি এতক্ষণ দাঁড়িয়ে আছি, এক গিলাস শরবতও দিতে পারলে না আমার।
হয়ে গিয়েছে তোমার জন্য শরবত বানাতি।
আর বুলবুলির মা বেশি করে না, কথা কয় না দেখি।
আচ্ছা ঠিক আছে, লাগবো না তোমার শরবত, পরে বুঝে নেবো না।
তুমি যাও গা এখান থেকে।
যাচ্ছি গো। আচ্ছা ঠিক আছে, বিকেলবেলা আমি সবগুলো নিয়ে চলে আসবো না।
আর তুমি চিন্তা করো না গো, আমি সব প্রস্তুতি রাখের করবো।
আচ্ছা ঠিক আছে গো।
ও বুলবুলি, বুলবুলি রে, আইতাছি মা। আরে তোর সর্বনাশ হইয়া গেল রে।
কি হয়েছে মা?
তোর বাবা তোর লাগে বিয়া ঠিক করতেছে, আজকে বিকালে তোর বিয়া, তুই শিগগিরই সেই 100 টাকা
কি বলছো? আচ্ছা আমি এখনই যাচ্ছি।
তোর সর্বনাশ হয়ে যাবে কিন্তু বুলবুলি।
আচ্ছা যাচ্ছি।
আসসালাম, কে?
আপনি কি মহিলা বিষয়ক অধিদপ্তরের মাকসুদা পারভিন বলছেন?
জি, আমি মাকসুদা পারভিনী বলছি, তুমি কে?
আমার বাবা আমাকে জোর করে বিয়ে ঠিক করেছে, আপনি আমাকে বাঁচান।
আচ্ছা, তুমি একদম চিন্তা করো না, শান্ত থাকো। তোমার নামটা বলো আর তোমার গ্রামের ঠিকানাটা বলো।
আমার নাম বুলবুলি খাতুন। আপনি আমার চুয়াডাঙ্গা জেলার লক্ষ্মীপুর গ্রামে আমি থাকি। আপনি তাড়াতাড়ি আসুন, আমার বাবা আমার জোর করে বিয়ে দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমি এক্ষুনি আসার চেষ্টা করছি। আমি আমার টিম নিয়ে যত দ্রুত সম্ভব তোমার কাছে আসছি, চিন্তা করো না।
আচ্ছা।
ও বাবা,
তা মেয়ে কই?
মেয়ে তো তৈরি করতে পাঠিয়েছে গো।
এই দেখো বাবা জীবন।
ও বাবা, এই কেমন হার্ট বিটটা বের করতে সালাম দেবা।
দেখো তো, একদম ফার্স্ট ক্লাস ছেলে আমি শিখো।
ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ।
কি হয়েছে বিয়াই সাহেব, এখনো মেয়ে রেডি হয় নাই?
তুমি হয়ে গেছে হয়ে গেছে, এখনই নিয়ে চলে যাবে।
আরে আমার তাড়া আছে তো, তাড়াতাড়ি করেন।
আরে কাজী সাহেব, আপনি অত টেনশন নিচ্ছেন কিসের লাগে?
আমি অন্য বাড়ি বিয়ে পড়াতে যাবো তো।
আরে আপনি অত বেশি চিন্তা করেন না, আপনি দাঁড়ান দাঁড়ান।
মেয়েকে ডাকুন তাড়াতাড়ি।
হ্যাঁ গো, তাড়াতাড়ি মেয়ে তৈরি করো।
ও গো বুলবুলির মা, মেয়ে নিয়ে আসো গো।
আইতাছি গো আইতাছি, কইতাছি না মাইয়ার বিয়ে দেব না, তোমার কিন্তু পুলিশে ধরাবো।
তুমি একদম বেশি কথা কবা না, মেয়ে নিয়ে আসো,
তোমার দেখো কেমন পুলিশে ধরে জেলে ভাত খাওয়াই।
একদম বেশি কথা কবা না।
আমি বিয়ে করতে চাই না।
হ্যাঁ গো, তোমার তো খুব সুন্দর লাগছে গো।
আরে তুমি আবার আবার বউয়ের দিকে নজর দিতেছ।
তোমার বউ মানে তো আমারও বউ।
কি কি কি
কমে লাগে বউ বউ।
আমি কিন্তু কইতাছি মাইয়ার বিয়ে দেব না।
হ্যাঁ বেশি কথা কবি না,
বিয়ে নিয়ে
হ্যাঁ গো, মায়া বড় হয়ে গেছে, বিয়ে দিবা না?
আমি বিয়ে করতে চাই না বাবা।
এই কি বেশি কথা কবি না?
আরে তাড়াতাড়ি করেন, আমি লোকের বাড়ি যাবো তো।
এই তো বিয়ে করেন, বিয়ে করেন, এদিকে
পুলিশ আসবে কিন্তু।
আমি বিয়ে করতে চাই না বাবা, আমাকে বিয়ে দিও না। শোনো, আজ রোজ বুধবার, দুর্গাপুরের পোলা, আলালের ঘরের দুলাল। এই আলালের ঘরের দুলাল কে? আমার ছেলের নাম কে তু দুলাল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কে দুলালের সঙ্গে তোমার বিয়ে হইতে চলেছে, যদি তুমি রাজি থাকো তাহলে বলো কবুল। বলবো না। এই বেটা তুমি কে? তোমার বউ কবুল। বলো মা কবুল। কবুল বলবো না, আমি বিয়ে করবো না। এই কবুল বল, আমি বিয়ে করবো না।
এখনই পুলিশ চলে আসবে কিন্তু।
এই এত বড় মেয়ে হয়ে গেছে, বিয়ে করবা না কেন?
আমার মেয়েকে আমি বিয়ে দেবো না এখন।
এই এখানে হচ্ছে কি?
আমি আপনাকে কল দিয়েছিলাম, আমাকে বাঁচান।
ও বাবা, এটা আবার কি ডাকো?
এই তো আপনি ওর বাবা না? আপনি তোর বাবা। ওর কেবলমাত্র 12 বছর, ওর এখনো 18 বছর হয়নি। কেন আপনাকে বাল্য বিবাহ দিচ্ছেন?
এই মেয়ে মানুষ, মেয়ে হচ্ছে পরিবারের বোঝা, তাড়াতাড়ি বিয়ে দিতে হবে না?
আপনি চুপ থাকেন। মেয়ে কখনো বাবা মার কাছে বোঝা হয় না, মেয়েরা বাবা মায়ের দায়িত্ব নিতে জানে।
এই মেয়ে মানুষ সাথে কথা বলো কিসের জন্য গো?
চুপ থাকেন আপনি, mind your language.
ইয়ে মাটা ফটো ইয়ে লাঙ্গুচু।
আমার সাথে ভালো করে কথা বলেন কিন্তু, আপনার কিন্তু পুলিশে জেলে ভাত খাওয়াবো।
এই তুমি চুপ করো, মেয়ে বিয়ে দিবা না?
বিয়ে বয়স হলে তারপর বিয়ে দেবো, এখন কিছু জন্য বিয়ে দেবো।
বাবা গো,
আপা এই ঘটকারের কাজে সব নষ্ট করে এদেরকে ধরে রাখি।
সবাই এদেরকে ধরো তো।
এই পালা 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 পালা।
আপনি তো মেয়ের বাবা, আপনাদের বোঝা উচিত ও ডাক্তার হতে চায়, ও নিজের স্বপ্ন পূরণ করতে চায়। আপনি মেয়ের বাবা হয়ে কিভাবে ওকে বাল্য বিবাহ দিতে পারেন?
আমি আমার ভুল বুঝতে পেরেছি।
আসুন আমরা সবাই শপথ করি, বাল্যবিবাহ দেব না, আগে শিক্ষা পরে বিয়ে, 18-21 পার হয়ে বিশ্বের যা কিছু সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেকটা করিয়াছে নারী অর্ধেকটা নর।
অর্ধেকটা করিয়াছে নারী, অর্ধেকটা নর।
আমরা সবাই বাল্যবিবাহকে না বলবো।
বাল্যবিবাহকে না বলি।